সারফারাজ একটি যাত্রী খুঁজতে তার রিকশা অনেক দূর এক জনশূন্য জায়গায় নিয়ে গিয়েছিল। গরম, তৃষ্ণা আর ভাবসা গরমে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। রাতে তার আম্মা তাকে বলেছিলেন যে ঘরে চাল ডাল প্রায় শেষ। শুধু এটাই সমস্যা ছিল না, দুই মাস ধরে বাড়ির ভাড়াও দেওয়া হয়নি। এই সব ভাবতে ভাবতে সে অনেক দূরে চলে এসেছিল। সন্ধ্যা নেমে গিয়েছিল, রাত হতে চলেছিল। যখন সে ফিরে যাওয়ার কথা ভাবছিল, তখন সে দেখল তিনটি বোরকা পরা মেয়ে দূর থেকে হেঁটে আসছে। এই জনশূন্য জায়গায় কোনো বাড়ি ছিল না, তাই তাদের উপস্থিতি অদ্ভুত লাগছিল। কিন্তু সে ভাবল হয়তো তারা রাস্তা হারিয়ে ফেলেছে অথবা একটি গাড়ি খুঁজছে। মেয়েরা এসে বলল, ভাই, আপনি কি আমাদের শাহ হাবেলি পর্যন্ত পৌঁছে দিতে পারবেন? সারফারাজ সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সে খুশি হয়েছিল যে জনশূন্য জায়গায় একটি যাত্রী পাওয়া গেছে। হাবেলি এখান থেকে দুই কিলোমিটার দূরে ছিল। পেট্রোল এতটাই ছিল যে সে সেখানে যেতে পারবে, কিন্তু ফিরে আসা কঠিন হবে। সে ভাবল ভাড়া পেলে পেট্রোল ভরে নেবে। রাস্তায় মেয়েরা হাসাহাসি করে কথা বলছিল। তাদের সবার বয়স ও উচ্চতা একই রকম লাগছিল। তারপর তাদের মধ্যে একজন মেয়ে বলল, ভাই, আমাদের কাছে ভাড়া নেই, আমরা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। এটা শুনে সারফারাজ হতাশ হল, কিন্তু সে তা প্রকাশ করল না। সে বলল, কোনো ব্যাপার না, আপনারা তিনজন জনশূন্য জায়গায় ছিলেন, আপনাদের সাথে যে কোনো কিছু ঘটতে পারত, আমি আপনাদের সেখানে নামিয়ে দেব। শাহ হাবেলিতে পৌঁছে মেয়েরা কিছু না বলে রিকশা থেকে নেমে গেল এবং হাবেলির ভেতরে ঢুকে গেল। হাবেলির আশেপাশেও কোনো জনবসতি ছিল না। সারফারাজ রিকশা ঘোরাচ্ছিল, তখনই তার চোখ পিছনের সিটে রাখা একটি কালো থলির উপর পড়ল। এই থলিটি মেয়েদের মধ্যে একজনের কাছে ছিল। সারফারাজ রিকশা থামিয়ে থলিটি তুলে হাভেলির দিকে হেঁটে গেল। হাভেলিতে যেতে তার মন চাইছিল না, কিন্তু আমানত ফেরত দেওয়া জরুরি ছিল। সে দরজায় হাত দিতেই দরজাটা নিজে নিজেই খুলে গেল। ভেতরের দৃশ্যটা ভয়াবহ ছিল। হাভেলিতে কোনো আলো ছিল না, না ছিল কারো উপস্থিতি। সে ঘাবড়ে গিয়ে বাইরে বেরিয়ে এলো এবং তাড়াতাড়ি বাড়ি পৌঁছাল। আম্মা দরজা খুললেন। সারফারাজের চিন্তিত মুখ দেখে তিনি কিছু জিজ্ঞেস করলেন না। যখন তার চোখ কালো থলির উপর পড়ল, তখন তিনি খুলে দেখতে চাইলেন। সারফারাজ থামাতে চাইছিল, কিন্তু তার আগেই আম্মা থলিটা খুলে দিলেন। থলির ভেতরে যা ছিল তা দেখে সারফারাজের হুঁশ উড়ে গেল। সারফারাজ ছিল এক গরিব পরিবারের ছেলে। তার ছেলেবেলা ছিল কষ্টে ভরা। তার আব্বা রিকশা চালাতেন এবং বাড়ির ভাড়া দেওয়া ছিল সবচেয়ে বড় সমস্যা। সারফারাজ ছোটবেলা থেকেই দায়িত্বশীল ছিল। যখন আব্বার শরীর খারাপ হতে শুরু করল, তখন সে চুপিসারে রিকশা চালানো শিখে গেল। এক রাতে সারফারাজ আম্মা ও আব্বার ফিসফিসানির আওয়াজ শুনল। সে মনোযোগ দিয়ে শুনল তো জানতে পারল যে আব্বার লিভারের রোগ হয়েছে। তার চিকিৎসা অনেক ব্যয়বহুল ছিল, যা তাদের সাধ্যের বাইরে ছিল। সারফারাজের আব্বা আম্মাকে বলছিলেন যে এবার তিনি সারফারাজকে রিকশা চালানো শিখিয়ে দেবেন, যাতে তার চলে যাওয়ার পর পরিবারের কোনো সমস্যা না হয়। আব্বার এই কথা শুনে সারফারাজ বিছানায় লেটা পুরো রাত কাঁদতে লাগল।
তারপর সে নিজেই আব্বার কাছে এই ইচ্ছা প্রকাশ করল যে সে রিকশা শিখতে চায়। আব্বা তার কথা শুনে দুঃখের সাথে হাসলেন। ধীরে ধীরে মাত্র দুই মাসের মধ্যে সারফারাজ পুরোপুরি রিকশা চালানো শিখে গেল। রিকশা শেখার চার মাস পরেই একদিন আব্বা চুপচাপ এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। সে সময় সারফারাজের বয়স ছিল মাত্র পনেরো বছর। এমন কোনো রাত কাটেনি যখন তার বালিশ চোখের জলে ভেজা না থাকত। কিন্তু সে কাউকে কিছু বুঝতে না দিয়ে তার ছোট কাঁধে বাড়ির সমস্ত দায়িত্ব তুলে নিয়েছিল। সে আম্মা বা বোনদের এটা অনুভব করতে দিতে চাইত না যে তারা একা হয়ে গেছে। আব্বার মৃত্যুর পর আম্মা বোনদের স্কুল ছাড়তে বললেন, কিন্তু সারফারাজ তাদের স্পষ্ট নিষেধ করে দিল এবং নিজে ব্যক্তিগতভাবে ম্যাট্রিক করার সিদ্ধান্ত নিল। সে সারাদিন রিকশা চালাতে লাগল। দুই বছরের মধ্যে সে একজন দক্ষ রিকশা চালক হয়ে উঠেছিল, কিন্তু মুদ্রাস্ফীতির কারণে ঘর চালানো কঠিন হয়ে উঠছিল। সেদিনই যখন সে তিন মুখ ঢাকা মেয়েদের যাত্রী হিসেবে পেল, তাদের একটি কালো থলিও তার কাছে রয়ে গিয়েছিল। আম্মা সারফারাজের বারণ সত্ত্বেও সেই থলিটি খুলে ফেললেন এবং ভেতরে মূল্যবান গয়না দেখে তারা দুজনেই অবাক হয়ে গেলেন। তারপর আম্মা সেই থলিটি আবার বন্ধ করে বললেন, বেটা, এটা কারো আমানত এবং আমরা এতে কোনো খেয়ানত করব না। এটাই ছিল আম্মার শিক্ষা। সারফারাজ সম্মতি জানালো এবং ভাবল যে নিশ্চয়ই সেই মেয়েরা এটা নিতে আবার আসবে। আম্মা থলিটি সাবধানে তার আলমারিতে রেখে দিলেন এবং সারফারাজকে নির্দেশ দিলেন যে এ বিষয়ে কারো কাছে কিছু না বলে। পরের দিন সকালে সারফারাজ প্রতিদিনের মতো উঠে রিকশা নিয়ে বেরিয়ে পড়ল, কিন্তু দুপুর পর্যন্ত সে কোনো যাত্রী পেল না। হঠাৎ তার মনে হলো দিনের বেলা সেই হাবেলিতে গিয়ে দেখবে যে সেই মেয়েরা সেখানে থাকে কিনা। গত রাতে তো সে সেখানে কাউকে দেখেনি, কিন্তু সে দ্বিধায় ছিল যে তার সেখানে যাওয়া উচিত কিনা। অবশেষে সে সিদ্ধান্ত নিল এবং রিকশা স্টার্ট করে হাবেলির দিকে চলল। হাবেলি বেশ দূরে ছিল, কিন্তু সে জানত যে সেই থলিতে মূল্যবান গয়না ছিল, তাই এটা তার কর্তব্য ছিল যে সে সেগুলো ফেরত দেওয়ার চেষ্টা করবে। প্রায় দেড় ঘন্টার যাত্রার পর সে হাবেলির সামনে দাঁড়িয়েছিল। আশেপাশের বাড়িগুলো জনশূন্য ছিল। এমন মনে হচ্ছিল যেন সেখানে কেউ আসে যায় না। হাবেলির লনের অবস্থা থেকেও পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সেখানে কেউ থাকে না। লাউঞ্জের দরজাও খোলা ছিল। সারফারাজ যেই পা বাড়ালো, হঠাৎ তার কানে কোনো মহিলার হাসির আওয়াজ এলো। আওয়াজগুলো হাবেলির ভেতর থেকে আসছিল। সম্ভবত সেই মেয়েরা কোনো ঘরে ছিল। এখন সে বুঝতে পারল যে অনুমতি ছাড়া ভেতরে আসা ঠিক হয়নি, কিন্তু তবুও মূল্যবান গয়নার কথা ভেবে সে ভেতরে চলে গেল। ভেতরের দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল। সব ঘর বন্ধ পড়েছিল, তবুও হাসির আওয়াজ কোথা থেকে আসছিল? সে উপরের তলার দিকে তাকাল, যেখানে আরও ঘর ছিল, কিন্তু তাদের দরজাও বন্ধ ছিল।
তখনই হঠাৎ একটি বন্ধ ঘরের দরজা জোরে জোরে ধাক্কা দিতে শুরু করল। এটা দেখে তার গায়ে কাঁটা দিয়ে উঠল। তার বিশ্বাস হয়ে গেল যে এখানে এমন কোনো শক্তি আছে যা মানুষের চোখে দেখা যায় না। ভয়ে কাঁপতে কাঁপতে সে উল্টো পায়ে সেখান থেকে ছুটে পালালো। যেই সে হাবেলি থেকে বাইরে এলো, সে দেখল একজন লোক সেখান দিয়ে যাচ্ছিল। সেই লোকটি সারফারাজের ফ্যাকাসে মুখ দেখে জিজ্ঞেস করল, নৌজোয়ান, তুমি এই ভুতুড়ে হাবেলিতে কি করছিলে? এটা তো বছরের পর বছর ধরে বন্ধ পড়ে আছে। মনে হয় তুমি এই এলাকার নতুন, তাই তুমি এটা জানো না। সারফারাজ নিজেকে সামলে বলল, কাল রাতে আমি এখানে তিনজন যাত্রী নামিয়েছিলাম। তাদের একটি জিনিস আমার রিকশায় রয়ে গিয়েছিল, সেটাই ফেরত দিতে এসেছিলাম, কিন্তু ভেতরে কাউকে পেলাম না। এই হাভেলি কি সত্যি সত্যি জনশূন্য? সেই লোকটি সারফারাজকে খুঁটিয়ে দেখে বলল, এই হাবেলিতে তো গত কুড়ি বছর ধরে কেউ থাকে না। তুমি কি জানো না যে এই হাবেলিতে বসবাসকারী পরিবার জিনদের অত্যাচারে জর্জরিত হয়ে এটা ছেড়ে চলে গিয়েছিল? তারা আজ পর্যন্ত ফিরে আসেনি। এই হাবেলি সম্পর্কে অনেক ধরনের কথা প্রচলিত আছে। সারফারাজ ভয় ও দ্বিধায় পড়ে গেল। তার চোখের সামনে সেই তিন মুখ ঢাকা মেয়ে ভেসে উঠল, যারা মাঝরাতে তার রিকশায় বসেছিল। এখন তাকে এই ভয়ঙ্কর সত্যটা খুঁজে বের করতে হবে। কিন্তু সে যদি কাউকে বলতো যে তার কাছে তাদের একটি মূল্যবান ধন পড়ে আছে, তাহলে কেউ তার কথা বিশ্বাস করত না। সে ঠিক করে নিল যে সে নিজেই এই রহস্য উন্মোচন করবে। ভয় এবং প্রশ্ন দিয়ে ঘেরা সে তার বাড়ির দিকে ফিরে চলল। সারফারাজের গল্পটা এক অদ্ভুত মোড় নিয়েছিল। যখন সে আম্মাকে বলল যে সে সেই ধনটা দেখতে চায়, তখন আম্মা সেই থলিটা তার সামনে এনে রাখলেন। উজ্জ্বল হীরা জহরত ঠিক তেমনই ছিল যেমনটা সে আগের রাতে দেখেছিল। আম্মা প্রশ্ন করলেন, বেটা, সেই মেয়েগুলো কি পাওয়া যায়নি যারা এই ধনটা রেখে গিয়েছিল? সারফারাজ মাথা নেড়ে জবাব দিল, না আম্মা, যেখানে সেই মেয়েগুলো নেমেছিল সেই হাবেলিটা একেবারে জনশূন্য পড়ে আছে। আমি আজও সেখানে গিয়ে দেখে এসেছি। আম্মা একটু থেমে বললেন, তাহলে এক কাজ করি, এর থেকে একটু সোনা বিক্রি করে দিই। বাড়ির ভাড়াও দিতে হবে আর রেশনের জন্য টাকা নেই। কিন্তু সারফারাজ স্পষ্ট অস্বীকার করল, না আম্মা, এটা আমাদের কাছে কারো আমানত। আমরা তাদের অনুমতি ছাড়া এর থেকে কিছু খরচ করতে পারি না। আম্মা তার কথায় মাথা নাড়লেন এবং ধনটা আবার আলমারিতে রেখে দিলেন। কিন্তু এখন সারফারাজের মনে হতে লাগল যে যতক্ষণ এই ধন তাদের বাড়িতে থাকবে, সে এর সম্পর্কেই ভাবতে থাকবে। তার ভয় ছিল যে তার নিয়ত না বদলে যায়। তাই সে সিদ্ধান্ত নিল যে সেই মেয়েদের খুঁজে বের করবে এবং তাদের আমানত তাদের ফিরিয়ে দেবে। পরের দিন সকালে যখন সে রিকশা নিয়ে বের হল, তখন কাকতালীয়ভাবে সে সেই এলাকারই যাত্রী পেল।
সে একজন বয়স্ক লোক ছিল যে সেই দিকেই যাচ্ছিল। কথা বলতে বলতে সারফারাজ বয়স্ক লোকটি থেকে শাহ হাভেলির বিষয়ে জিজ্ঞেস করল। বয়স্ক লোকটি অবাক হয়ে জবাব দিল, বেডটা ওটা তো কুড়ি বছর ধরে খালি পড়ে থাকা একটি পুরনো হাভেলি, তুমি কেন জিজ্ঞেস করছো? সারফারাজ এড়িয়ে গেল, এমনি আমার এর সম্পর্কে জানার কৌতূহল ছিল। আপনি কি বলতে পারবেন যে সেখানকার মালিকরা ওটা কেন খালি করেছিল? বয়স্ক লোকটি একটি দীর্ঘশ্বাস ফেলল এবং বলল, আজ থেকে কুড়ি বছর আগে সেখানে একটি পরিবার থাকত। তারা খুব হাসি খুশি জীবনযাপন করছিল, কিন্তু তাদের এক যুবক আফরোজ খারাপ সঙ্গতে পড়ে গিয়েছিল। সে জাদু টোনাওয়ালাদের চক্করে পড়ে গিয়েছিল এবং নিজেও এই সব শিখতে শুরু করেছিল। একদিন সে দেখল যে একজন পীর জিনদের বশীভূত করার জন্য একটি বিপজ্জনক আমল করছে। আফরোজ ভাবল যে যদি এই পীর এমনটা করতে পারে তাহলে আমি কেন নয়। সে হাবেলির সবচেয়ে উপরের তলায় বসে সেই আমলটি পুনরাবৃত্তি করতে শুরু করল। টানা সাত রাত ধরে সে চুপচাপ এই কাজে লেগে রইল। যেই আমলটি শেষ হল, হাবেলিতে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। দ্রুত ঝড়, ধুলো এবং অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসতে লাগল। হাবেলির জিনিসপত্র নিজে থেকেই নড়তে লাগল। আফরোজ বুঝতে পারল না যে সে কি করে ফেলেছে, কিন্তু যখন সে জানতে পারল যে সে একজন জিনদের সর্দারকে তার মোয়াক্কিল বানিয়ে ফেলেছে, তখন তার মনে হলো সে শক্তিশালী হয়ে উঠেছে। কিন্তু সে এটা জানত না যে জিনরা কখনো কোনো মানুষকে শান্তিতে থাকতে দেয় না। বয়স্ক লোকটি একটু থামলেন এবং তারপর বলল, ধীরে ধীরে জিনদের পুরো গোষ্ঠী সেই হাবেলিতে বসবাস করতে লাগল। এখন হাবেলিতে বসবাসকারী মানুষের জন্য সমস্যা বাড়তে লাগল। দিনে তো সব ঠিক থাকত, কিন্তু রাত হতেই জিনিসপত্র উড়তে লাগত, ভয়ঙ্কর আওয়াজ গুঞ্জরিত হতো। হাবেলির একজন যুবতী মেয়ের অদ্ভুত খিঁচুনি হতে লাগল। সে সব জায়গায় জিনদের দেখতে পেত এবং ভয় চিৎকার করত। এই পরিস্থিতিতে একজন মৌলবী সাহেবকে ডাকা হলো। তিনি বললেন যে এই সব আফরোজের ভুলের ফল। মৌলবী সাহেব বললেন যে এই জিনদের সাথে মোকাবিলা করা সহজ নয়, সবচেয়ে ভালো হবে যে হাবেলির লোকেরা এখান থেকে চলে যায়। কিন্তু আফরোজ তার কথা মানল না এবং তার জেদে অটল রইল। কিছুদিন পরেই জিনরা প্রতিশোধ নিতে শুরু করল। হাবেলির লোকদের উপর বিপদ বাড়তে লাগল। অবশেষে এক রাতে পুরো পরিবার হাবেলি ছেড়ে চলে গেল। তখন থেকে এই হাবেলি জনশূন্য পড়ে আছে। এখানকার লোকেরা বলে যে জিনরা আজও সেখানে থাকে। রাতের বেলা হাবেলি থেকে অদ্ভুত হাসির আওয়াজ আসে। অনেক লোক সেখানে ছাদে ছায়াদের হাঁটতে দেখেছে। তাই রাতে এই হাবেলির কাছে কেউ যায় না। তারপর একজন মৌলবী এলেন এবং তিনি পুরো হাবেলির লোকদের বললেন যে তাদের পরিবারের কোনো সদস্যের দ্বারা এই ভুল হয়েছে যে সে জিনদের বিরক্ত করেছে। এখন এর একটাই সমাধান আছে, তারা এই হাভেলি ছেড়ে দূরে কোথাও চলে যাক, কারণ এই জিনদের পুরো গোষ্ঠী হাভেলি দখল করে নিয়েছে। এখন তারা কোনো মূল্যেই এখান থেকে যাবে না। বলা হয় যে সেই ছেলের কারণে তাদের পুরো ঠিকানা নষ্ট হয়ে গিয়েছিল, তাদের জীবনে ভূমিকম্প এসেছিল এবং এই কারণেই তারা রাগে পূর্ণ ছিল। এখন আফরোজ খুব লজ্জিত ছিল। বারবার মৌলবীর কাছে অনুরোধ করতে লাগল যে কোনো সমাধান বের করুক।
কিন্তু মৌলবী সাহেব স্পষ্ট বলে দিলেন যে এই পুরো গোত্রের সঙ্গে যুদ্ধ করা তাদের সাধ্যের বাইরে। তিনি হাবেলির লোকদের এটাই পরামর্শ দিলেন যে তারা চুপচাপ এই জায়গাটা খালি করে দিক। মৌলবী কোনো উপায় না দিয়েই চলে গেলেন। এখন হাবেলিতে শোকের পরিবেশ ছিল। তারপর রাতারাতি পুরো পরিবার হাবেলি ছেড়ে চলে গেল। ধীরে ধীরে পুরো মহল্লা জেনে গেল যে হাবেলিতে কি ঘটনা ঘটেছে। এই খবরের পর মহল্লার কেউ সেই হাবেলির দিকে যাওয়ার সাহস করত না। একজন বয়স্ক লোক এই সব একজন যুবক ছেলেকে বলল, কিন্তু তারপর বলল, আমি বুঝতে পারছি না যে তুমি এর সম্পর্কে এত কেন জিজ্ঞেস করছ। বয়স্ক লোকের কথাগুলো সেই ছেলেকে অনেক কিছু ভাবতে বাধ্য করল। তারপর সে বয়স্ক লোকটিকে সত্যিটা বলার সিদ্ধান্ত নিল। সে সেই মুখ ঢাকা মেয়েদের সম্পর্কে বলল যে কিভাবে মাঝরাতে তারা তার রিকশায় একটি মূল্যবান ধন রেখে নিজেরা হাবেলিতে চলে গিয়েছিল। বয়স্ক লোকটি তার কথা শুনে অবাক হয়ে গেল। তারপর বলল, তোমার কথা শুনে তো এটাই মনে হচ্ছে যে তারা নিশ্চয়ই জিন জাতির ঝিনঝিয়া, ছোট জিন হবে। হতে পারে তারা সর্দারের শাহজাদি, কারণ লোকেরা বলে যে মাঝরাতে এই হাবেলি থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। অনেক লোক ছাদে হাঁটাচলা করা জিনদেরও দেখেছে। এই কারণেই আমাদের এলাকার লোকেরা রাতে বাড়ি থেকে বের হয় না। তারপর সেই ছেলেটি বয়স্ক লোকটিকে জিজ্ঞেস করল, কিন্তু তারা আমার রিকশাতে মূল্যবান ধন রেখে গেল কেন? এটা আমার বোধগম্য হচ্ছে না। প্রিয় ভিউয়ার, বাকি অংশ আগামী পর্বে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।